ইটগুলোর উপর দিয়ে যাচ্ছে গাইস। এদিকে
কেন দেখাচ্ছি আমি?
ইয়ার কি করিস না, ধাওয়া দিবে ধুবো। So hey guys, this is Pabitra Roy and welcome back to my new another blog. So আজকে যাবো প্রপারলি কোথায়, তো আজকে যেতে চলছি গোডাউনটায়। তো ভিডিও এন্ড পর্যন্ত দেখতে থাকো, আজকে যতটুকু কাজ হয়ে যায় প্রপারলি সবটুকু তোমাদের ব্লগের মাধ্যমে সবটুকু দেখে যাবো। তো ভিডিও এন্ড পর্যন্ত তোমরা আশা করি দেখবে। তো বেশি কথা বলছি না, চলো এখন পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে রাস্তায়। হাঁটতে হাঁটতে চলে আসলাম দোলের পাড়ে। তো দেখতে পাচ্ছ চলে এসেছি এখানে। তো সামনেই দেখতে পাচ্ছ গোডাউনটা দেখা যাচ্ছে একটু একটু আর কি। তো চলে আসছি একাই একাই, তো আমার সঙ্গে কেউ আসেনি। তো দেখা যাক ওখানে গিয়ে কতটুকু কাজ শেষ হলো। তো সকাল যখন রান করতে গিয়েছিলাম আর কি একটু একটু, তখন আর কি রান করিনি আজকে, বাট হাঁটাহাঁটি করেছিলাম, তো সেটাই আর কি। তো যেমনই হোক, অ্যান্ড আজকে রৌদ্র প্রচুর উঠেছে গাইস। তো সকালবেলা ধান সেদ্ধ করতে দিয়েছিল, সেগুলো শুকানো শেষ, একদিন আগের দিন ছিল, তো আজকেও হয়েছে আর কি। তো বাই the way guys, তো চলে আসছি, কিছুক্ষণ বাদে চলে আসবো গাইস। তো দেখতে পাচ্ছ সামনে একদম চলে আসছি। তো আগের তুলনায় আগে ব্লগগুলো যেগুলো দেখেছিলাম তখন তো কাজ শেষই হয়নি, তো এগুলো অনেকটুকু কাজ শেষ হয়ে গেছে গাইস, সেটাই দেখাবো তোমাদের। তো সামনে চলে আসি গাইস, জাস্ট একটু ওয়েট করো টাইম, তাহলেই চলে আসবো আমরা গোডাউনটায়। চলে আসছি গোডাউনটায়। তো দেখতে পাচ্ছ এইদিকে, তো এটা <clears throat> আমার মতো দুটো লাগবে গাইস। তো সামনে দেখতে পাচ্ছ ওটা জল শুকিয়ে গেছে বাই the way guys. তো এদিকে দেখো কাজগুলো শুরু হয়ে গেছে, অ্যান্ড বাসগুলো দেখো এখন উঁচু উঁচু, কাজগুলো শেষ হয়নি তার জন্য। তো এইদিকে রুমগুলো আগে হয়নি, তো এখন হয়ে গেছে। এটা প্লাস্টার হয়ে গেছে, ওটা প্লাস্টার হয়ে গেছে, ওটা প্লাস্টার হয়ে গেছে, ওটা প্লাস্টার হয়ে গেছে। তো অ্যান্ড এখানে সিমেন্টও অনেকগুলো স্টক রয়েছে। তো এখন সামনে দিকে যাবো আর কি। তো দেখতে পাচ্ছ অ্যান্ড পিছনে আমাকে শুভ ভাইরা ডাকছে। তো এই জায়গায় একটা রয়েছে, এটা দিয়ে কী করে বাই the way guys. তো এইদিকেও অনেক কাজও হয়ে গেছে, দেখতে পাচ্ছ এইদিকে, তো অনেকটুকু কাজ হয়ে গেছে। তারপর দেখো শুভ ভাইরা চলে আসছে এখানে, যত আগাচ্ছে এগুলো। তো এইদিকে অনেকগুলো প্লাস্টার করা শেষ। তো এই ঘরগুলো আগে প্লাস্টার করা হয়নি। তো এইদিকে দেখতে পাচ্ছ শুভ ভাইরা এইদিকে আসছে পড়ছে। তো ধ্রুব ভাই পিছনে রয়েছে। এদিকে কাজ অনেকটুকু হয়ে গেছে গাইস, কাজ যাচ্ছি আমরা সামনের দিকে। তো দেখতে পাচ্ছ এদিকেও কাজ অনেকটুকু হয়ে গেছে। তো এটার মধ্যে কি হবে I don't know ভাই। তো এটার মধ্যে কি হবে গাইস, তো এটার মধ্যে কি হতে চলছে আমিও নিজেও জানি না গাইস, কিসের জন্য হবে, হয়তো কোনো কাজের জন্য হবে, কি করা যাবে।
সবাইরা কোথায় যাচ্ছে সামনের দিকে। তো দাদারা কাজও করছে ওইদিকে, দেখতে পাচ্ছ ওইদিকে অনেকটুকু কাজ হয়ে গেছে। তো পিলারগুলো উঠানো হবে, তারপর পুরোটুকুন দেখতে পাচ্ছ পুরোটুকুন উঠানো হয়ে যাবে। তো এদিকে পুরো ওঠার জন্য বাঁশ দিয়ে বানিয়েছে আর কি, দেখতে পাচ্ছ এদিকে রডগুলো বিছানো হয়েছে। তারপর দাদার এখানে কাজ করছে আর কি। তো আমি যাচ্ছি এখন প্রপারলি সামনের দিকে, তো সামনের দিকে দেখাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছ এদিকে রাউন্ডটা, তো এদিকে গাড়ি আসা যাওয়া করে আর কি, যতগুলো মালপত্রগুলো নামানো হয় ওইদিকেও নামানো হয়। মেনলি ওইদিকে যত বড় বড় জিনিসগুলো পত্রগুলো ওইদিকে নামানো হয়। অ্যান্ড এদিকে ছোটো মোটো গাড়ি দেখতে পাচ্ছ, গাড়ির টায়ারগুলো তো ওখান থেকে যখন নিয়ে আসে তো এইদিকে নিয়ে আসে। এখন ওইদিকে তো বন্ধ হয়ে গেছে আর কি, তো এখন ওইদিকে হয় না, তো প্রপারলি ওই দিক থেকে আসে এখন। তো এখন যাচ্ছি আমি সামনের দিকে আর কি। তো আমি যাব ওই সাইডে, ওই সাইড থেকে ওখানে কাজগুলো হচ্ছে ওখানে যাব। তো দেখাচ্ছি, ভিডিও দেখতে থাকো তোমরা। তো দেখতে পাচ্ছ গাইস, আগের ব্লগে যেমনভাবে দেখেছিলাম এদিকে কাজ শুরু হয়নি, জাস্ট ওই দিক থেকে শুরু হয়েছে। অ্যান্ড ওই দিকে দিয়ে আস্তে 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 আসছে। তারপর দেখো ওখানে গাইস এরিয়াটা দেখো খুবই বড় গাইস, দেখতে পাচ্ছ কতটুকু। এইদিকে দেখো কতটুকু হয়েছে গাইস, দেখতে পাচ্ছ কতটুকু এরিয়া। অ্যান্ড ওই দিক থেকে আগে যে জায়গাটা এই জায়গাটা ছিল, তো এই জায়গাটা আগে জঙ্গল ছিল, কলা ক্ষেত ছিল, এদিকে যতগুলো ছিল এদিকে কলা ক্ষেত ছিল। অ্যান্ড এটা তাকে ধান চাষ করা হতো, ভুট্টা চাষ করা হতো, অনেক ধরনের চাষবাস করা হতো। তো দেখতে পাচ্ছ এদিকে হয়ে গেছে আর কি। তো দাদার ওখানে খাবার খাচ্ছে, ওখানে পার্সোনালি ওরা দেখাচ্ছি না। অ্যান্ড তারপর দেখো এখানে যতগুলো দেখতে পাচ্ছ গাইস, এগুলো সবগুলো বাঁশের আর কি। তো হাঁটা স্টার্ট করে দিলাম। তো দেখতে পাচ্ছ হেঁটে হেঁটে যাচ্ছি। অ্যান্ড দেখো নতুন জুতো পরে চলে আসছি। তো এদিকে দেখো, এদিকে অনেকগুলো পিলার তোলার জন্য কাজ দেখো ওখানে শেষ। তো এগুলোর মধ্যে তো গাইস দেখতে পাচ্ছ কালো কালো। তো তারপর দেখো এদিকে আরও যাওয়ার পর আরও অনেকগুলো পাথর এনেছে, কাটা পাথর আর কি। তো দেখতে পাচ্ছ এইদিকে অনেক কাটা পাথর গাইস, এখানে অনেক মাল স্টকে করে আনা হয়েছে। তো এইদিকে কাজ চলছে এখনো। তো কাকুরা সামনে দেখতে পাচ্ছ কাজ করছে। তো তারপর দেখো এখানে পাথর কত রকমের গাইস, প্রচুর পাথর রয়েছে। অ্যান্ড ধোবাইটা দেখতে পাচ্ছ ওই জায়গায় দাঁড়িয়ে আছে, তো ভালো করে দেখাচ্ছে না, হলুদ জামাটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে ধোবাই। তারপর চলে যাচ্ছি ধোবাইদের এখানে। তো ধোবাইরাও বাজার থেকে আসছিল, তোমাদের একটু আগেই দেখালাম। তারপর দেখো ধোবাই এখানে কি করছে,
গাইস একটা স্ট্যান্ড দেখাবো
এগুলোর মধ্যে পড়ে যাবে, ইসে করিস না। তো তার সঙ্গে সঙ্গে শোভাই আছে এখানে।
কি করতে পার।
তো দেখতে পাচ্ছ শোভাইয়ের অবস্থা খারাপ হয়ে আছে।
না গাইস, বাজার থেকে আসলাম, প্রচুর মাথা ব্যথা করছে।
দুবাই সামনের দিকে একটু একটু করে যাচ্ছে এগিয়ে। তো ওগুলোর মধ্যে গুঁড়োগুলো দিয়ে পেঁচানো হয়েছে, দেখতে পাচ্ছ এগুলো দিয়ে গুঁড়োগুলো পেঁচানো। অ্যান্ড দেখো এদিকে
গাইস স্ট্যান্ড দেখাচ্ছি আমি।
ভেঙে যাবে এগুলো বললে,
ইয়ার কি করিস না, ধাওয়া দিবে ধুবো।
ধুয়ো রড ব্যাকা হয়ে যাবে, রড বেঁকলে আবার প্রচুর ধাওয়া খাবি।
দেখো এখানে প্রচুর এখনো কাজ চলছে গাইস, প্রচুর এখনো কাজ বাকি আছে। তো তারপর দেখাচ্ছি এখানে লাইট আছে ভাই, যখন রাত হয়ে যায় তখন আলো হয়ে যায়। আমিও দেখেছি প্রচুর সময় ধরেছি। অ্যান্ড কোথায় কোথায় সিসি ক্যামেরা আছে, তো বাট আমরা জানি না কোথায় কোথায় সিসি ক্যামেরা লুকানো আছে, কারণ এত জিনিস আছে এক জায়গায় না এক জায়গায় তো সিসি ক্যামেরা থাকবেই গাইস, সেটা আমরাও জানি। তো কোথাও লুকিয়ে রেখেছে সেটা আমিও এখনও পর্যন্ত দেখতে পাইনি। তো হয়তো কোথাও রেখেছে পার্সোনালভাবে, যাতে কেউ দেখতে না পারে আর কি। তো যখন এত কিছু মালপত্র এনে রেখেছে অবশ্যই সিসি ক্যামেরা রয়েছে গাইস। তো এখন যাচ্ছি বাড়ির দিকে, দেখতে পাচ্ছ সামনে। তো এদিকেও গাইস ঘরগুলো হবে আর কি। তো এদিকে প্লাস্টার করা শেষ, তারপর উপরে আর কি টিন দেবে না ছাদ পিটে, মনে হচ্ছে তো ছাদ পিটানি দেবে, কারণ একতলা তো হবে না। বাসগুলো দেখতে পাচ্ছ গাইস, মাউন্ট এভারেস্টের মতো গাইস, সত্যি কথা বলতে মাউন্ট এভারেস্ট। তো দেখতে পাচ্ছ গাইস। তো বাই the way guys, আরেকটা জিনিস আমার মনে পড়ে গেল, কারণ কালকে আমি সারাদিন লাইফস্টাইলের ব্লগ বানালাম, বাট কি টিপ দিলাম গাইস একদম ডিলেট হয়ে গেল। সারাদিনের পরিশ্রম আমার সকাল থেকে খুব মেন মেজাজটা খুব খারাপ গেল, কারণ এত কষ্ট করে বানিয়েছি ব্লগটা ডিলেট হয়ে গেছে গাইস। তো এদিকে দেখতে পাচ্ছ এখান থেকে উপরে উঠে নিচ্ছি। তো এদিকে বালু আর কি, তো গাড়িটা প্রপারলি এদিকে আসে অ্যান্ড এদিকে আসার পর তো এইদিকে চলে যায় গাইস। তো দেখতে পাচ্ছ গাড়ি চাকাগুলো তো দেখা যাচ্ছে। অ্যান্ড তারপর দেখো ওখানেও একটা লাইট রয়েছে অ্যান্ড ওইদিকেও লাইট রয়েছে, তো 3-4টা লাইট রয়েছে আর কি। তো ধুবাইয়ের সামনে চলে গেছে, কারণ শুভর নাকি খুবই শরীরটা খারাপ লাগছে, তার জন্য ভাই চলে যাচ্ছে। তো তারপর ইটও রয়েছে গাইস, তো ইটগুলোর নাম NSBF, তো ভালোই। অ্যান্ড এটা দিয়ে আর কি মিসকার করা হয় মশলাপাতি, তো এটা তো তোমরা জানোই, কম বেশি তোমরা নিশ্চয়ই দেখেছো। অ্যান্ড গাইস দেখো এখানে কাটা কাটা পাথর করেছে গাইস। তো এইদিকে আমি দেখেছিলাম ওগুলো শেষ হয়ে গেছে মনে হচ্ছে, এই জায়গায় ছিল ওগুলো, তো কাটা কাটা পাথর আর কি। তো তারপর যাচ্ছি সামনের দিকে আমরা। তো বাড়ি যাবি তোরা এখন?
হ্যাঁ।
তা ঠিক আছে যা। তারপর এদিকে দেখতে পাচ্ছ গাইস, তো এদিকে প্রচুর তার কাটাও রয়েছে আর কি। তারপর দেখো এইদিকে প্রচুর বাঁশ রয়েছে আর কি, স্টকে রেখেছে তো ওগুলো বাঁধার জন্য। তো এদিকে যতগুলো দেখতে পাচ্ছ চারিপাশে বাঁশগুলো খুবই উঁচু উঁচু, কিছু থাক আর না থাক এদিকে বাঁশগুলো দেখো খুবই উঁচু উঁচু গাইস, তো দেখতে পাচ্ছ। অ্যান্ড এদিকে প্রচুর বাঁশও রয়েছে। ম্যাক্সিমাম এদিকে এখানে লোক কাজ করে 30 থেকে 25 জন হবেই। তো এখানে মহিলাও রয়েছে, কাকিমারা জেঠিমারা, তারা 10 থেকে 15 জন হবে। তারা আর কি টিফিন টাইম আর কি, এখন তারা টিফিন খাচ্ছে, তার জন্য দুপুর টাইম, তার জন্য আর কি টিফিন খাচ্ছে এখন, খাওয়া দাওয়া করছে, তার জন্য এখানে নেই। অ্যান্ড কাকু জেঠু ওরা এখানে কাজ করছে, অনেক ছোট ছোট দাদারাও কাজ করছে আর কি। তো এখানে কাজ করছে অনেক, প্রচুর দিন হয়ে গেল, তো কদিন আগে প্রচুর কাজ করছে আর কি।
কদিন ধরে তো এত কাজ করছে যে সারা রাত্রি কাজ করছে গাইস। মশলার যেগুলো এগুলো ঢালাই করেছে পিলারগুলো, তখন সারা রাত কাজ করছে ভাই, দুদিন সারা রাত কাজ করেছে। আচ্ছা এই দিক থেকে রাস্তাটা অবস্থাও দেখো, এই দিক থেকে শুরু করে রাস্তাটা অবস্থাও দেখো গাইস। গোডাউনটা তৈরি হওয়ার পর আগেও তো রাস্তাটা খুবই খারাপ ছিল, অ্যান্ড তারপরেও দেখো আরও খারাপ হয়ে গেছে গাইস রাস্তাটা, কারণ প্রচুর বড় বড় ডাম্পারগুলো যায়, তার জন্য রাস্তাটা প্রচুর খারাপ হয়ে গেছে, ভেঙে পুরো বরবাদ হয়ে গেছে। এমনিতে ছোটো ছোটো ট্রাক বড় বড় গাড়িগুলো সম্ভবত গেলে এগুলো রাস্তা খারাপ হয়ে যায়, অ্যান্ড বাইক এগুলো গেলে তো অতটা খারাপ হয় না, বাট ওগুলো বড় বড় গাড়ি যায় তার জন্য বেশি তাড়াতাড়ি খারাপ হয়ে গেছে। তো গোডাউনটা তৈরি করার সময় যদি আরও কাঁচা রাস্তা থাকে এমনভাবেই, তাহলে তো অবস্থা শেষ। এটা কাঁচা রাস্তার সমানই গাইস বলতে গেলে, কোনো তফাৎ নেই, কারণ এটা রাস্তাটা দেখেছো ভেঙে চুরে শেষ। অ্যান্ড এই রাস্তায় যদি থাকে গাইস তখন শুধু ধুলো উড়বে, রাস্তা দিয়ে গাড়ি যাবে আর ধুলো উড়বে গাইস। তারপর দেখো পুরো ভিউটা গাইস, দেখতে পাচ্ছ গোডাউনটার পুরো ভিউ গাইস। যাচ্ছি আমি বাড়িতে। I hope আজকে ব্লগটা তোমাদের ভালো লাগছে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, এবং যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই একবার সাবস্ক্রাইব করবে। So thanks for watching guys, so bye bye. আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের মধ্যে। So bye bye guys.